মা, আমরা গাড়ির চাবিটা একটু নিলাম, আমাদের একটু শপিং করার আছে।
তো যাচ্ছিস যা, গাড়ি নিয়ে যাওয়ার কি দরকার? বাইক নিয়ে চলে যা।
মা, শপিং করবো, অনেক কিছু কেনাকাটার রয়েছে।
আমার বিকালে বেরাবার আছে, গাড়ির চাবিটা রেখে বাইক নিয়ে চলে যাও তোমরা।
মা, জিনিস অনেক, বাইকে তো ধরবে না না?
বললাম তুমি বিকালে বেরাবো।
আহা, তুমি এরকম করছো কেন? ওরা তো কোনো সময় গাড়িটা নিয়ে যায় না, আজকে অত গাড়িটা তোদের দরকার, সেই জন্য নিয়ে যাচ্ছে। তুমি যেতে দাও না ওদের।
তুমি চুপ কর তো, সব ব্যাপারে কথা বলতে এসো না তুমি।
মা, গাড়িটা নিয়ে গেলে একটু খুব ভালো হতো।
তুমি বিয়ে করেছো বলে সব ব্যাপারে বউয়ের কথা অত শুনে চলতে হবে না। মনে রেখো, এই সংসারের শেষ কথা আমারই হয়। বাইকে করে চলে যাও, নয়তো ক্যাব বুক করে চলে যাও।
ছাড়ো, চলো আমরা ক্যাব বুক করে চলে যাই।
দাঁড়াও, চাবিটা নাও আর গাড়িটা বের করো। কি হলো, চাবিটা নাও।
হ্যাঁ।
বৌমা, কি বললে তুমি?
মা, গাড়িটা আমাদের প্রয়োজন, গাড়িটা লাগবে।
আমি তো একবার বলেছি আমি বিকালে বেরাবো।
মা, আপনি হয়তো ভুলে যাচ্ছেন, গাড়িটা বিয়ের সময় বাবা আমাকে উপহার হিসাবে দিয়েছিল, তাই গাড়িটা আমিই নিয়ে যাব।
কি, তোমার বাবা আমাকে গাড়িটা দিয়েছে বলে তুমি আমাকে খোঁটা দিচ্ছ?
শুনুন মা, ছেলে এখন আপনার নেই, কারণ বিয়ের সময় আপনি পণের বিনিময়ে আপনার ছেলেকে বিক্রি করে দিয়েছেন, আর আমি ওকে কিনে নিয়েছি, তাই ও এখন আমার হাজবেন্ড, আর আমি যা বলবো ও সেটাই করবে। চাবিটা নাও।
কি আর এমন দিয়েছে? ও কটা তো জিনিস দিয়েছে। সব বাড়ির বাবা মারাই তাদের মেয়েদেরকে দেয়, এটা তাদের কর্তব্য।
কেন মা, আপনি ভুলে গেছেন? বেশ, আমি তবে আপনাকে মনে করিয়ে দিচ্ছি। মনে নেই আপনি আমার বাবার থেকে কি কি নিয়েছেন? নগদ 10 লক্ষ টাকা, নতুন গাড়ি, নতুন বাড়ি, গয়না, আরো কত কি। কিন্তু জানেন তো মা, আমাদের মেয়েদের বাবারা না পণ দেয় যাতে আমরা শ্বশুর বাড়িতে গিয়ে মাথা উঁচু করে থাকতে পারি, আমরা সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারি, বিশেষ করে আপনার মতো শাশুড়ির কাছে যাতে আমাদের অত্যাচারিত না হতে হয়। কিন্তু আপনারা না বিষয়টা একদম উল্টো করে ফেলেন। পণ হিসেবে আপনারা যেটা পান সেটা আপনারা নিজেদের ব্যক্তিগত সম্পত্তি মনে করেন, এমনকি বাড়িতে আসা নতুন মেয়েটাকেও আপনারা পণের জিনিস হিসেবে ভাবতে শুরু করেন।
তোমার চোখের সামনে আমাকে এতগুলো কথা শুনিয়ে যাচ্ছে, তুমি চুপচাপ আছো, কিছু বলতে পারছো না?
তুমি চুপ করো, দোষটা তো তোমার। আমি তোমাকে অনেকবার বারণ করেছিলাম ওর বাবার কাছ থেকে কোনো পণ না নিতে, কিন্তু তুমি সেটা শোনোনি। আজ ও বিয়ে হয়ে আসার পর থেকে আমাদের পরিবারকে একা হাতে সামলেছে, তোমাকে সেবা করেছে, আমাকে সেবা করেছে। তার এগেনস্টে তুমি ওকে অনেক অত্যাচার করেছো, কিন্তু ও কোনো প্রতিবাদ করেনি। আর আমি মা খুব খুশি হয়েছি তুই এর অন্যায় প্রতিবাদ করেছিস।
জানেন তো মা, পণ নেওয়া যেরকম খারাপ, পণ দেওয়াটাও খারাপ। কিন্তু আমার বাবা পণ দিয়েছিল যাতে আমি একটু সুখে থাকি। বিশ্বাস করুন মা, আপনার ওপর না আমার রাগ জেদ কিছুই নেই।
কিন্তু আমিও তো দিনের শেষে এক্সপেক্ট করি যে আপনি আমাকে ভালোবাসবেন, সম্মান করবেন। আর আমার আপনার জিনিস বলে কিছু নয়, আমরা তো একই পরিবারের সদস্য বলুন। তাই আমার যেটা জিনিস সেটা আপনাদেরও, আমরা সবাই মিলে সেটা ব্যবহার করব। শুধু আপনি আমাকে নিজের মেয়ে হিসেবে সম্মান দিন, ভালোবাসা দিন, ব্যাস আমি তো এটুকুই চাই।
তুই একদম ঠিক বলেছিস মা। আর ভুলটা তো তোমার, তুমি ওর বাবার কাছ থেকে অনেক টাকা পণ নিয়েছো, গাড়ি নিয়েছো, টাকা নিয়েছো, গয়না নিয়েছো। আমি বারণ করেছিলাম, তুমি কিন্তু সেটা শোনোনি। আর বাবু, তুই চাবিটা নে আর তোরা শপিং এ যা।
ঠিক আছে বাবা।
তুমি আমার বাবুকে ওই ডাইনিটা নিয়ে চলে গেলো, তুমি বসে বসে দেখছো।
এখন আর নাকে কান্না কেঁদে কোনো লাভ নেই।
পণ নয়, সম্মান হোক মেয়ের প্রাপ্য। বিয়ের নামে লেনদেন, এই পাপ থেকে থাকুন বিরত।